আজ শুক্রবার 20শে অগ্রহায়ণ 2024 সালের 6ই ডিসেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন cancer সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর একটি গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। যদি পারেন তো সন্ধ্যাবেলার সময় স্নানাদি সেরে লাল বা সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করে মাতা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন এবং এই মন্ত্রটি 108 বার জপ করে নিজের মনস্কামনাকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ কিন্তু আপনারা স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। প্রেমের জীবনে সফলতা পাবেন। বিখ্যাত হওয়ার জন্য যারা চেষ্টা করছেন, ফেমাস হওয়ার জন্য, তারা লাভবান হবেন অথবা ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরিতে লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে গ্রিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন। গৃহে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা প্রবীণ কোনো ব্যক্তি আজ আপনাদেরকে অর্থ উপার্জনের ক্ষেত্রে সাহায্য করতে চলেছে বা তার উপদেশ শুনে চললে লাভান্বিত হবেন। আর হ্যাঁ, যতটা সম্ভব মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা যায় সেই প্রচেষ্টাই করা উচিত। আয় ইনকাম ভালোই হবে। তবে হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। ফাঁকা সময় যদি কিছু পান সেই সময় ক্রিয়েটিভ কোনো কিছু করুন, সময় যেন নষ্ট করবেন না। আর যারা চাকরিজীবী তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, আগেও বলেছি। আর অফিসে যদি কোনো সমস্যা যদি কারোর সাথে থেকে থাকে তার সাথে একটু দূরত্বতা বজায় রাখুন, অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। গৃহস্থালীর কোনো কর্তব্যকে যেন উপেক্ষা করবেন না।